এটা আপনি কাজ করার পরে আপনি বুঝবেন না কোথায় কোথায় কাজ আছে, ওইরকম বোঝার কোনো অপশন নেই, কারণ আপনি নিজের চোখেই দেখতেছেন। এটা জায়গায় জায়গায় সমস্যা ছিল, অনেক জায়গায় ছিল না, সব একদম অ্যাকুরেট। এখানে কারো কোনো জোর নাই, কেউ কাজ চাইলে করতে পারে, আবার যদি মন চায় সিস্টেমের মধ্যে ছাড়তেও পারে। এটা হচ্ছে আপনার ফুটিং, এটাকে আমরা বলি হাটনার ফুটিং। ফুটিং এর দুইটা ধরন হয়, একটা হচ্ছে আপনার ডেন মেকআপ করার জন্য, আর একটা হচ্ছে দাগ মেকআপ করার জন্য। এটা হচ্ছে আপনার ডেন, ছোট ছোট ডেন আছে ওইগুলা। আর এটা কাটার পরে আমরা একটা আস্তর করি, তারপরে আর একটা ফুটিং আছে। এটা শুরুতে আপনার এই গ্যারেজে মানে গ্যারেজে কাজ করে কাজটা শিখছি, দেখতে দেখতে করতে করতে আর কি। ফুটিংটা দিলে আপনার এই জায়গা মানে বডিটা হালকা ডেন ছিল, দাগ ছিল, এগুলো আর কি সমান হয়। এই ফুটিং এর পরে এই ফুটিংটা আমরা ঘষবো, মানে শীষ পেপার দিয়ে এটারে কাইটে রাব কইরা পরে একটা আস্তর আছে, ওই আস্তরটা করবো। এটা এক থেকে দুই মিনিটের মধ্যে শুকাই যায়। না না, এটা উঠবে না, এটা যদি একদম মানে শুকায় যায় এটা ওঠার কোনো অপশন না, একদম স্টিলের মতো শক্ত হয়ে যায়। অনেকগুলো ফুটিং, আস্তর, কাভারিং, ফিনিশিং, তারপরে আরেকটা আছে লেকার, অনেকগুলা পাঁচ ছয়টা ধাপ আছে। আমি এটা শুরুর কাজটা করতেছি, মানে একটা আছে ডেন্টিং এর কাজ, যেটা ডেন্টিং মিস্ত্রি করে, ওটা করার পরে গাড়িটা দিছে, এখন আমি ফুটিং এর কাজটা করতেছি। এটাই শুরু কাজের। এটা বিভিন্ন গাড়ি বিভিন্ন রেট। এটা ফুল কালার হবে, কালারটা চেঞ্জ হবে, মানে এটা হোয়াইট পাল হবে। এটা আপনার সত্তর থেকে আশি হাজার টাকা এরকম। এটা কাজ ছোট ছোট কাজ আছে, এর থেকে যদি বেশি ডেন্টের কাজ থাকে তাহলে বিল বাড়ে, আবার এর থেকে কমেও। কালার চেঞ্জের ক্ষেত্রে একটু বেশি আর কি, কারণ কালার চেঞ্জে সব মারতে হয়, চিপা চাপা একটু যে ইঞ্জিনের চিপা, দরজার চিপা সব। এক সপ্তাহ থেকে দশ দিন, পনেরো দিন, এক মাস এরকম কাজের উপর ডিপেন্ড করে। ব্যক্তিগতভাবে আপনার কয়টা বলতে এরকম না, একটা গাড়ি একদিনে হয় না, এটা এক পাট হলেও হয় না, কারণ এটা ফুটিং করতে হয়, আস্তর করতে হয়, শুকাইতে হয়। একটা গাড়ি একদিনে কোনো সময় সম্ভব না, যত কম কাজই থাক মিনিমাম দুই দিন সময় লাগে। ফুটিং করতে দুই ঘন্টাও লাগে, চার ঘন্টাও লাগে, এটা কোনো নির্দিষ্ট সময় নাই। এটা আমি করতেছি সকাল থেকে লাঞ্চের মধ্যে শেষ, ফুল গাড়ি শেষ। তারপরে এই যে রাপ, আমাদের যখন ফুটিং এর কাজটা শেষ হয় তারপরে আমরা এই পেন্টটা করি। এটা আপনার একদম অরিজিনাল যেরকম থাকে হুবহু সেম না হইলেও আপনার একশোর মধ্যে নব্বই পার্সেন্ট হয়, উনিশ বিশ, কারণ জাপানি, ওটা তো জাপান থেকে, আর এটা তো হাতে আমরা জানি, এটা বাহির থেকে আসি।
উনিশ বিশ।
অরিজিনাল মানে গাড়িতে যে কালারটা করা হয় সেম কালারই, প্রত্যেকটা গাড়ির কালারের কোড আছে, ওই কোডটা থেকে রং।
আর কালার একশো পার্সেন্ট মিলে। এটা হচ্ছে আপনার গাড়িটা মানে মায়ের খাইছে, মায়ের খাওয়ার পরে এটা হলো ডেন্টিং এর কাজ, মানে যে ডেন্টটা লাগছে সেটা তারা তুলতেছে। এই ডেন্টটা তোলার পরে ওই যে একটা গাড়ি ওইভাবে আমরা পুটিং করি। এটা হলো ডেন্টিং, ওটা হচ্ছে পেন্টিং, দুটার সাইড আলাদা, দুটার কাজের লোকও আলাদা, ঠিক আছে। তারপরে যখন আমাকে কাজটা শেষ হয়ে যায় তখন আমরা পেন্ট করি। এর মধ্যে আর অনেকগুলা ধাপ আছে, এগুলা তো আর বলতে পারতেছি না। আস্তর করতে হয়, রাপ করতে হয়, এটা ডেন্টিং, পেন্টিং, পেন্ট করতেছি, শর্টকাটে আপনারা বুঝে দিলাম। এছাড়া আর অন্য অন্য কাজ হয় আমাদের ওখানে, সার্ভিসিং এর কাজ হয়, মানে কার ওয়াশ। আমাদের এই জায়গায় শুধু ডেন্টের আর পেন্টের কাজ হয়। ইঞ্জিনের যে কাজগুলা, এই যে দোকান মানে পুরোটাই একটাই, ইঞ্জিনের কাজগুলা ওই জায়গা হয়। মানে আমার সাথেই কাজ করতো আগে, বন্ধুর মতোই। নাম হচ্ছে হলো আপনার হৃদয়, ছেলেটা হিন্দু, তো আমার সাথেই কাজ করতো। ও শুরুতে কাজ করতে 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 আমার থেকে আরো আগে কাজ করতো, আমি আইসে তাকে পাইছি। এখন সে আর কি একটা গ্যারেজ দিছে, মানে ছোট একটা, শুরুতে ছোট একটা গ্যারেজ দিছিল, পরে আজকে এখন আবার বড় একটা দিছে। মানে কাজ শিখে, হ্যাঁ এখন তার নিজেরই, এখন সে নিজেই কাজ করে, নিজেও কাজ করে এবং লোক খাটায়, মানে তার আন্ডারে পাঁচ দশ জন লোক চাকরি করে। আমি আগে ছিলাম অন্য একটা গ্যারেজে, মানে এই এলাকার মধ্যেই, ওই গ্যারেজে আমি অনেকদিন যাবত কাজ করছি। তো আমার মানে বেতনটা আমার আমার মনে হয়েছে আমার বেতনটা আরো বাড়ানো উচিত। তো সে আমার বেতনটা আমি বলছি তারে যে আমার বেতনটা আরো বাড়াইতে হবে, আমার এই বেতনে হইতেছে না। তো সে বেতনটা বাড়ায় নাই। তো আমি তারে বলছি তাহলে এই বেতনে আমার পোষাইতেছে না, আমি চলে যাই। পরে সে বলছে তুমি আমার এই জায়গায় এক মাস করো, হঠাৎ করে তোর একটা সিস্টেম আছে, ওই সিস্টেমে আমি বইলে ওই জায়গা থেকে চলে আসি। কিন্তু অন্য জায়গায় যাই আমার বেতন আরো ডেভেলপ হয়েছে। মানে একদম যারা একদম গরিব তাদেরকে গ্যারেজ কর্তৃপক্ষ থেকে, যারা একদম গরিব চলতে পারে না তাদেরকে কোনো টাকা নেয় না, শুরু থেকে তাদেরকে মানে খাওয়া খাওয়া যে খরচটা আছে তারাই বহন করে এটা। পরে আস্তে আস্তে যখন তার কাজের ইয়াটা পারে পরে বেতন দিয়ে দেয়।